কি আপনারা বড় লোক মানুষ, এই জাকাতের কাপড় দিয়ে অন টাইম না সব? আচ্ছা, দোকানে কম দামের কাপড় নাই, তাহলে লিখতে হবে কেন জাকাতের কাপড় পাওয়া যায়? লিখতে হবে কেন? লিখতে হবে কেন জাকাতের কাপড় পাওয়া যায়? কেন ওই দোকানে কম দামের কাপড় নাই, কোম্পানি বানায় নাই? তো জাকাতের কাপড় পাওয়া যায় কেন এই কথা? জাকাত দিবেন, জাকাত দেওয়া এটা দয়া না। জাকাত দেওয়া কি না? দয়া না, বরং দায়িত্ব। জাকাত দেওয়া কি? দায়িত্বশীলদের দায়িত্ব। গরিবরা জাকাত পাওয়ার অধিকার, এজন্য জাকাত দিয়া দোয়া চাওয়া যাবে না, নিষেধ। আপনি দয়া করলে না দোয়া চাইবেন, আপনি তো দয়া করেন নাই। গরিবের পাওনা আড়াই টাকা দিয়ে দিছেন, তো সে আপনার কাছে পাবে একশো টাকায় কয় টাকা? আড়াই টাকা। এটা তো গরিবের পাওনা টাকা, আপনার কাছে রাখছে আমানত। কথা আমি রাখবো কেন? কয় আপনি রাখার কারণে সাতানব্বই টাকা আটানা আপনি পাইছেন হাদিয়া, ঠিক নেই? তাহলে গরিবের একশো টাকার মধ্যে আড়াই টাকা যে গরিবকে দিবে, এটা দয়া না ঋণ আদায় করা? এখন গরিব পাইবে কয় টাকা? লঙ্গি পাইবে। আপনি লঙ্গি কিনলেন কেন? গরিবের আড়াই টাকা, হাজারে আড়াইশো টাকা হিসাব করে আপনি টাকাটা গরিবের দিবেন। ও ইফতার কিনবে, ও ঘরের কাজ আছে, ও স্ত্রীর কাপড় কিনবে, পরিবারে একটা চলার জন্য একটা সেলাই মেশিন কিনবে। আপনি ওই কাপড় কিনে দিছেন, গরিবের অনুমতি নিছেন, যার যে টাকার মালিক এর থেকে নিছেন, যেই আমি তোমার থার্ড ক্লাসের কাপড় কিনে দিতেছি, পৃথিবীতে কোম্পানি এর থেকে দুর্বল কাপড় আর বানায় না, এই কাপড় দিয়ে জাকাত। আর এটাকে আপনি মনে করেন দয়া। আফসোস, একশো টাকার মধ্যে আড়াই টাকার মালিককে তো মালিকের টাকা দিবেন, ওইটা কি করবে না করবে মালিকের বিষয়। আপনি কেন পাতলা কাপড় কিনলেন, থার্ড ক্লাসের কাপড় যেটা ফিন্দা যায় না, অন টাইম? কি টাইম? আমি কি বানায় বলতেছি কি? আপনারা বড় লোক মানুষ, এই জাকাতের কাপড় দিয়ে অন টাইম না সব? আচ্ছা, দোকানে কম দামের কাপড় নাই, তাহলে লিখতে হবে কেন জাকাতের কাপড় পাওয়া যায়? লিখতে হবে কেন? লিখতে হবে কেন জাকাতের কাপড় পাওয়া যায়? কেন ওই দোকানে কম দামের কাপড় নাই, কোম্পানি বানায় নাই? তো জাকাতের কাপড় পাওয়া যায় কেন এই কথা? আল্লাহ হেদায়াত দান করুন।